দেখতে দেখতে দশটি রহমতের রোজা চলে গেল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
এখন আর
আগের মতো বড় ভিডিও দেওয়া হয় না, আবার বড় ভিডিও যদি দেওয়া হয় মানে সাথে সাথেই ভয়েসটা দিয়ে দিই, এক্সট্রা আর ভয়েসটা দিই না আর কি। তো মেয়ের বাসায় আর কি ইফতারি দিব, এই ইফতারিগুলি বাছতেছিলাম। এখানে পেঁয়াজের জন্য আর আলুর চপ মানে বেগুনি এগুলি আগে বানিয়ে ফেলাইছে, চুলার মধ্যে ডিমের চপ দিছে। বুঝেনি তো রোজার মাসে মেয়েদের বাসায় ইফতারি দিতে হয়, তো এই আয়োজনটাই আর কি করলাম। আজকে এই ভিডিওটাই থাকতেছে আর কি, কি কি করলাম, কি দিলাম না দিলাম। তো এই তো এখানে সব কিছু রেডি করতেছি। আজ আমরা কিন্তু মানে বারোটা সাড়ে বারোটা থেকে মানে ইয়ের চুলাটা ধরাইছি, যাতে মানে ইফতারিগুলি ঠিক মতো আর কি ভাজা হয়, যেহেতু এক জায়গায় একটু আগেই আগে বাগে আর কি দিতে হয়। সব কিছু বাছতে বাছতে প্রায় তিনটার মতো আর কি বাজে গেছিলো। আর আমার মানে কেমন জানি একটু মানে ই মাছ কাটছে না, এই কারণে একটু ই আর কি ই মাছি আর কি। তো এখানে সব কিছু গুছাই নিছি, মুড়ি টুড়ি ফল ফাঁকড়ি গ্রিল মানে যা যা আর কি দিতে ই দেয় এগুলি আমরা সচরাচর সবাই এগুলি দেয় আমাদের বাঙালিদের, মানে এটা একটা ই মেয়েদের বাড়িতে আর কি ইফতারি দেয়। এখানে সব কিছু, এখানে মুড়ি আছে, তারপরে এই পেঁয়াজু এই বক্সের মধ্যে আবার ডিমের চপগুলি দিছি, এখানে ফল ফাঁকড়ি মানে আমাদের মেয়েদের শ্বশুরবাড়ি এগুলি দিতে হয় সবাই। একসময় যখন আমরা মানে নতুন বিয়ে হয়েছে আমাদের, তখন আমাদের মা বাবারা দিছে, এখন আমরা মেয়ে বিয়ে দিছি, আমরা আবার আমাদের মেয়েদের আর কি দিই, এরকম একটা অবস্থা। তো এখানে সব ফল ফাঁকড়ি, এখানে আবার আমার লাইটটা ছিল না, লাইটটা না থাকার কারণে একটু অন্ধকার অন্ধকারই দেখা গেছে আর কি। তো আমার মোবাইলে যতটুকু আর কি আলো আইছে আমি ওই আলোতে এইগুলি করছি, সব কিছু গুছাই নিছি, সব কিছু দিয়ে দিলাম। সবাই হাতাহাতি কাজ করলে কিন্তু কাজ মানে তাড়াতাড়ি শেষ হয়, আর রোজার মাস তো একটু ঝামেলা থাকেই। রোজার মাসে আর কি সন্ধ্যা মানে আসরের পর থেকে বা দুপুরের পর থেকে মানে অনেক কাজ টাজ করতে হয়, আমাদের মেয়েদের কোনো একটু জিরান্তি নাই আর কি, এরকম একটা অবস্থা। এই যে জহুরের পর থেকে ইয়ের মধ্যে বসে মানে চুলার পাড়ে যায়, কাজ আর কাজ, কোনো একটা ই নেই। সকালে দেখা গেছে নামাজ টামাজ কোরআন শরীফ পড়ে গোসল টাসল দিয়ে এরকম ই করতে করতে রান্না বান্না করতে করতে মাগরিবের আজান দিয়ে দেয় অনেক সময়।
আমার তো মাঝে মাঝে মানে রান্না করতে করতে দেখা গেছে মাগরিবের আজানও দিয়ে দেয়, এরকম একটা অবস্থা হয় মাঝে মাঝে। তো অনেকদিন পর আর কি বড় ভিডিও দিলাম, বড় ভিডিও তেমন আর আর কি করি কিন্তু ভয়েস দিতে ইচ্ছা করে না, ওই কারণে মানে ভিডিওর সাথে সাথে ভয়েসটা দিয়ে দিই। তো ভয়েসটা ওইভাবে দিয়ে দিলে ঝামেলাটা কম হয় আর কি, আর এইভাবে দিলে আবার এক্সট্রা ভয়েস দিতে হয়, ভয়েসটা দেওয়ার কারণে আমি বেশিরভাগ বড় ভিডিও আর কি ছাড়তে চাই না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, প্রতিদিন তো আর বড় ভিডিও দিতে পারি না, বড় ভিডিও দেওয়া সম্ভবও হয় না। তো যখন আর কি পারি দেওয়ার চেষ্টা করি। তো এই তো তেমন একটা রোজার মাসে কারো একটা সাপোর্ট করতে পারি না, ভিডিও দেখতে পারি না, করতে পারি না, ভিডিও দেখা হয় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রোজার মাস আল্লাহ পাক সবাইকে মানে তিরিশটা রোজা করার তৌফিক দান করুক, আল্লাহ পাক সবার মনের আশা পূরণ করুক। এই ফজিলতের মাস, রহমতের মাস, দেখতে দেখতে তো দশটা রোজা শেষ হয়ে গেল, আর বিশটা রোজা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রতিদিনের মতোই আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করুন। কি বয়স দিব কি না দিব আমি জানি না, ই করতেও পারি না। তো যাই হোক, ইফতারি নিয়ে গেছে ওইখানে, মানে সবাই একসাথে খাওয়া দাওয়া করছে। এই ভিডিওটা একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। তো সবাই একসাথে মানে খাইতে বসে এই জিনিসটা দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।